জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে কম্বোডিয়ায় নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে থাইল্যান্ডের সেনারা, রিপোর্ট ফাঁস। এদিকে ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। আরও জানাবো যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ভারতীয় সেনাপ্রধানের হুঁশিয়ারি। এদিকে বিবিসির রিপোর্ট, শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত। সব শেষে জানিয়ে দিব ওমরা করতে গিয়ে ভারতের এক পরিবারের তিন প্রজন্মের সবাই নিহত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কম্বোডিয়ায় নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে থাইল্যান্ডের সেনারা, রিপোর্ট। সীমান্ত নিয়ে সাম্প্রতিক সংঘর্ষের পর টালমাটাল যুদ্ধবিরতির মাঝে কম্বোডিয়ায় সম্ভাব্য নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে থাইল্যান্ডের সেনারা। নিরাপত্তা সূত্রের বরাতে কম্বোডিয়ার খেমার টাইমস সোমবার এমনটাই দাবি করছে। সূত্রগুলো সংবাদপত্রটিকে বলছে, থাই সৈন্যরা আঠেরো নভেম্বর পুরসাত প্রদেশের থামার দা এলাকা এবং ও ফ্লোক দামরে এলাকায় আক্রমণ চালানোর পরিকল্পনা করছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, কম্বোডিয়ান কর্তৃপক্ষ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সাম্প্রতিক প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষে কয়েক ডজন নিহতের পর গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় মালয়েশিয়ায় যুদ্ধবিরতি চুক্তি সই করে থাইল্যান্ড ও কম্বোডিয়া। গত সপ্তাহে থাইল্যান্ড একতরফাভাবে যুদ্ধবিরতির কয়েকটি ধারা স্থগিত করার একদিন পর দুই দেশের সীমান্তে উত্তেজনা আবারও বৃদ্ধি পেয়েছে। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। ভেনেজুয়েলার তথাকথিত মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে অভিযান নিয়ে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় সাগরে প্রবেশ করছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। এটিকে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী মনে করা হয়। মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ ইতিমধ্যেই অপারেশন সাউদার্ন স্পিয়ার শুরুর ঘোষণা দিয়েছেন। ওয়াশিংটনের মতে ভেনেজুয়েলা মাদক চোরাচালান রোধে যথেষ্ট কাজ করছে না। চার হাজারেরও বেশি নাবিক এবং কয়েক ডজন যুদ্ধবিমান বহনকারী এই ক্যারিয়ারটি ওই অঞ্চলে বিদ্যমান মার্কিন বাহিনীর সঙ্গে একীভূত হবে। এর আগে কয়েক ধাপে এই অঞ্চলটিতে সামরিক শক্তি মোতায়েন করে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জেরাল্ড আর ফোর্ডের সঙ্গে রয়েছে strike group carrier air wing eight, Arleigh Burke class guided missile destroyer U S S Bainbridge, U S S মাহানের নয়টি স্কোয়াড্রন এবং বিমান প্রতিরক্ষা কমান্ড জাহাজ ইউএসএস উইনস্টন এস চার্চিল। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, ট্রাম্প তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাইছেন। আগস্ট মাসে ওয়াশিংটন মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য তথ্য দিলে পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে। তার বিরুদ্ধে মাদক পাচার এবং অপরাধমূলক গোষ্ঠীর সঙ্গে জড়িত থাকার অভিযোগ করা হয়। তবে মাদুরো এসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। গত সেপ্টেম্বরে অভিযান শুরু হওয়ার পর থেকে একুশটি মার্কিন হামলায় কমপক্ষে বিরাশি জন নিহত হয়েছে। জাতিসংঘ এবং আইন বিশেষজ্ঞরা এসব আক্রমণের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। কিছু ইউরোপীয় মিত্র এসব অভিযানের সমালোচনা করেছেন। তারা সতর্ক করে দিয়েছেন, ওইসব নৌকায় মাদক বহনের কোনো প্রমাণ দেওয়া হয়নি। এই হত্যাগুলো মানবতা বিরোধী অপরাধ বলে গণ্য হতে পারে। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ভারতীয় সেনাপ্রধানের হুঁশিয়ারি। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, সন্ত্রাসী ও তাদের পৃষ্ঠপোষকদের একইভাবে বিবেচনা করবে ভারত, আর সন্ত্রাস মোকাবেলায় অবস্থান হবে কঠোর। পাকিস্তানকে উদ্দেশ্য করে তিনি সতর্ক করেন, সন্ত্রাসী মদত অব্যাহত থাকলে তা তাদের জন্যই বড় চ্যালেঞ্জ হবে। সোমবার এক মত বিনিময় অনুষ্ঠানে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, পাকিস্তান সীমান্ত থেকে সন্ত্রাসী তৎপরতা অব্যাহত থাকলে ভারত কঠোর অবস্থান নেবে। তার ভাষায়, আমরা আগেই বলেছি, আলোচনা ও সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না, রক্ত ও পানি একসঙ্গে চলবে না। শান্তিপূর্ণ প্রক্রিয়ার প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ, তবে ততক্ষণ পর্যন্ত সন্ত্রাসী ও তাদের পৃষ্ঠপোষকদের একইভাবে বিবেচনা করা হবে। অপারেশন সিন্দুরকে আটাশি ঘন্টার ট্রেলার হিসেবে অভিহিত করে ভারতীয় সেনাপ্রধান বলছেন, যদি এমন পরিস্থিতি তৈরি হয় তাহলে সশস্ত্র বাহিনী পাকিস্তানকে প্রতিবেশী দেশের সাথে কিভাবে দায়িত্বশীল আচরণ করতে হয় তা শেখাতে প্রস্তুত। তিনি বলেন, ভারত উন্নয়ন ও অগ্রগতির দিকে মনোযোগী, কেউ আমাদের পথে বাধা দিলে তার বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। পাকিস্তানের পারমাণবিক হুমকির প্রসঙ্গ টেনে তিনি বলেন, আজকের ভারত কোনো ব্ল্যাকমেইলে ভয় পায় না। তার দাবি, সন্ত্রাস মোকাবিলায় ভারতের নিউ নর্মাল এখন পাকিস্তানের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জেনারেল দ্বিবেদী জানান, ভারতের রাজনৈতিক নেতৃত্ব দেশের প্রতিরোধ সক্ষমতা বাড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। আজকের সময় আমাদের প্রতিরোধ শক্তি খুবই শক্তিশালী, কার্যকরও বটে। তিনি বলেন, চীনকে ঘিরে উত্তেজনার প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, গত এক বছরে দুই দেশের নেতৃত্বের আলোচনার ফলে সম্পর্কের কিছুটা উন্নতি হয়েছে। জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন তিনি। তার দাবি, দুই হাজার উনিশ সালে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিলের পর সেখানে রাজনৈতিক স্পষ্টতা এসেছে এবং সন্ত্রাসবাদ অনেক কমেছে। মণিপুরের উন্নতিশীল পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি ইঙ্গিত দেন, প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু সেখানেও সফরের বিষয়ে বিবেচনা করতে পারেন।
শেখ হাসিনাকে ফেরাচ্ছে না ভারত, জানালো bbc. বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি এখন যে দেশের আশ্রয়ে আছেন সেই ভারত সরকার এই ঘটনায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা bbc কে আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও প্রশ্ন উঠছে না। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যখন থেকে ভারতে পা রেখেছেন, মানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট থেকে আজ পর্যন্ত তাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের অবস্থান একই রয়েছে। সেটি হলো একটি বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে ভারতে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। আজ বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিতই থাকছে। এর অর্থ তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে, এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। ওমরা করতে গিয়ে ভারতের এক পরিবারের তিন প্রজন্মের সবাই নিহত। সৌদি আরবের মদিনায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বিয়াল্লিশ ভারতীয় নিহত হয়েছেন। তারা দেশটিতে ওমরা করতে গিয়েছিলেন। নিহতদের মধ্যে একই পরিবারের আঠেরো জন রয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। এর মাধ্যমে তিন প্রজন্মের সবাই প্রাণ হারিয়ে পুরো পরিবারটি নিশ্চিহ্ন হয়ে গেছে। ভারতের তেলেঙ্গানার এ পরিবারটির আগামী শনিবার ফিরে আসার কথা ছিল। মোহাম্মদ আসিফ নামের তাদের এক আত্মীয় এনডিটিভিকে বলছেন, আমাদের এক দুঃসম্পর্কের ভাই ও স্ত্রী, তাদের ছেলে, তিন মেয়ে এবং তাদের সন্তানরা ওমরা করতে গিয়েছিল। ওমরা শেষ করে তারা মদিনায় ফিরে আসছিল। রাত দেড়টার দিকে দুর্ঘটনা ঘটে। তাদের এই বাসটি আগুনে পুরোপুরি পুড়ে গেছে। সব শেষ করে শনিবারের দিকে তারা দেশে ফিরে আসত। রোববার স্থানীয় সময় রাত একটা তিরিশ মিনিটের দিকে মক্কা মদিনা রুটের মুহুরাস ও মুপ্রিহাত এলাকায় ঘটেছে এই দুর্ঘটনা। মুহুরাস থেকে মদিনার দূরত্ব একশো ষাট কিলোমিটার। তেলেঙ্গানার এই ওমরা হজযাত্রীরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। দুর্ঘটনার সময় বাসের অধিকাংশ যাত্রী ঘুমিয়েছিলেন বলে জানা গেছে। তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী রেবান্থ রেড্ডি এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সোমবার মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, সৌদি আরবের মক্কা মদিনায় সড়ক দুর্ঘটনার জেরে তেলেঙ্গানার বিয়াল্লিশ যাত্রী নিহতের ঘটনায় মুখ্যমন্ত্রী গভীরভাবে শোকাহত।